জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান্নাম নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহাক টালমাটাল টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিক কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিন মাজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান্নামের ভিতরে ভেতরে ঢুকিয়ে দিবে